যেহেতু মাধ্যমিক টেস্টের আর বেশি দিন নেই, তার জন্য আমাদের এই গ্রামার প্র্যাকটিস সেশনটি শুরু করা হয়েছে, যেখানে আমরা প্রতিদিন কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা গ্রামাটিক্যাল বেস প্র্যাকটিস করে থাকছি। আজকে আমাদের প্র্যাকটিসের বিষয় হলো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেখানে আমরা টেস্ট পেপার থেকে দশটা ইম্পর্টেন্ট ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বেছে নিয়েছি, যেগুলো আজকে তোমাদের সাথে প্র্যাকটিস করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথম যে বাক্যটা আছে, I know what his name is, বলেছে make it simple sentence. Simple sentence আমরা জানি subject plus verb plus object, এই অনুযায়ী হয়। তাহলে I know what his name is, তাহলে আমি এটাকে কি বলতে পারি? I know his name, subject verb object. তাহলে I know his name. She was strong enough to fight the situation. বলেছে noun form of strong, strong এর নাউন ফর্ম কি? Strength, S T R E N G T H, strength. তাহলে she had the strength, she had the strength to fight the situation. She had the strength to fight the situation. বলছে he must go there, negative sentence মানে নাবাচক বাক্য। নাবাচক করতে গেলে আমাকে দেখতে হবে অপোজিট কি হিসেবে আমরা নিতে পারি। তাহলে হি, নেগেটিভের নিয়ম কি? He must, তারপরে নট আনতে হবে। এবার গো, কিন্তু আমি এখানে কি করতে হবে? স্টে, স্টে দেয়ার থাকলে here. He must not stay here, সে তার সেখানে থাকা উচিত নয়। তাহলে এইখানে এই যে মাস্ট নটটা আসলো, তার জন্য আমার হেয়ারটা দেয়ার হয়ে গেল আর কি। যার জন্য এই বিষয়গুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। নেগেটিভের অর্থ বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের অর্থ কি? যে আমি বাক্যের স্ট্রাকচার পরিবর্তন করব, অর্থের যেন পরিবর্তন না হয়। Time is so precious that it can't be wasted, positive degree, sorry positive sentence করতে বলেছে, এটা নেগেটিভ আছে। Time is so precious that it can't be used. এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি সো that, তার মানে আমরা যদি অমিট টু এর নিয়মটা পড়ে থাকি তাহলে সেই নিয়মটা কিন্তু এখানে প্রযুক্ত করব। তাহলে অমিট টু নিয়ম কি? Time is, প্রথম সো এর বদলে T double too, precious, P R E C I O U S, time is too precious to be wasted. হয়ে গেল আমার positive sentence. Time is too precious to be wasted. She never disobeys me. Affirmative, হ্যাঁ বাচক, ডিসওবে, ডিসওবের অপোজিট কি? ওবে। বলেছে সে কখনো আমাকে অমান্য করেনি, তার মানেই সবসময় মান্য করেছে। তাহলে শি নেভারের অপোজিট অলওয়েজ। এই সমস্ত ক্ষেত্রগুলোই বেশিরভাগ ক্ষেত্রে অপোজিট ওয়ার্ড দিয়েই করতে হয়। তাহলে she always, ডিসওবেটা কি হয়ে যাবে? ওবে, ওবেজ মি, সে সর্বদা আমাকে মান্য করেছে, তার মানেই সে কখনো আমাকে অমান্য করেনি। Only a poet can think so. এখানে নেগেটিভ করতে বলেছে, আর যখনই কোনো বাক্যে অনলি থাকে নেগেটিভ করতে বলে তখন নান বাট দিয়ে শুরু করতে হয়। নান বাট কি? নান বাট। তাহলে only a poet can think so, only a poet can see think so. তাহলে none but, none but only উঠে যাবে, a poet can think so. কি? None but a poet can think so. The school was over, the children rushed out. Join into simple sentence. এখানে কিন্তু সিঙ্গেল বলেনি, সিম্পল সেন্টেন্স করতে হবে। তাহলে আমরা এটা এভাবে করতে পারি, প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে করতে পারি। কিভাবে? Being, being over the school, being over the school, the children, children rushed out. কি? Being over the school, the children rushed out. The sun rose, the fog dispersed. The sun rose, the fog dispersed. Join into simple sentence. এটাকেও সিম্পলে করতে হবে, প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে rising the sun, rising the sun, the fog the fog dispersed. Rising the sun, the fog dispersed. Things fall apart, center cannot hold. Combine sentence. Combine মানে জয়েনিং, দুটোকে যুক্ত করতে হবে। তাহলে এভাবে আমি করতে পারি, when things falling apart, apart comma center cannot hold, cannot hold. Missus Sen statement was justified. বলেছে ইউজ the verb form, এখানে ভার্ব ফর্মটা বের করতে হবে। তাহলে আমরা জাস্টিফাইডটাকে যদি ভার্ব ফর্ম হিসেবে দিই তাহলে কিভাবে হচ্ছে যে মিসেস সেন্স, মিসেস সেন্সটা হবে না, Missus Sen, Sen justified, justified her statement, Missus Sen justified her statement. তো এইভাবেই খুব সহজভাবে বিষয়গুলো একটু বুঝে বুঝে আমাকে ট্রান্সফরমেশনগুলো কিন্তু করতে হবে। সেটা তোমাকে পজিটিভ থেকে নেগেটিভ দিক, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ দিক, বা তোমার কোশ্চেন থেকে নেগেটিভ দিক, বা নেগেটিভ থেকে কোশ্চেন দিক, যেভাবে আর কি দিক, একটা থেকে আরেকটা সেন্টেন্সে কমপ্লেক্স থেকে সিম্পল, সিম্পল থেকে কমপ্লেক্স, এভাবে আর কি একটা থেকে একটাই তোমাকে পরিবর্তনগুলো করতে বলবে। তো সেইগুলো জাস্ট আমাকে একটু বুঝে নিয়ে করলেই বিষয়গুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আগে দেখতে হবে আমার কোন সেন্টেন্সে আছে এবং সেটাকে কিভাবে আমি করতে পারি। কম্বিনেশন বা জয়েনিং যেটা আছে, স্প্লিটিংও দিতে পারে। আজকে যদিও এখানে আমরা স্প্লিটিং দেখিনি, তা একটা সেন্টেন্স দিয়ে বললো এটাকে ভাগ করো বা স্প্লিট করো, সেক্ষেত্রেও কিন্তু এগুলো তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিসের ফলেই তোমার পারফেকশনটা আসবে এবং তুমি পরীক্ষায় খুব সহজেই ভালো স্কোর করতে পারবে। এক একটা নাম্বার কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, তাই প্রতিটা বিষয়কে তোমাকে ইকুয়ালি ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে। তাহলে আজকের এই প্র্যাকটিস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাঝে।